বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমরা যে এই বিষয়টা জানবো যে বৃষ্টি হলে বা অতিবৃষ্টি হলে যে ড্রাগনের ফল, ছোট্ট ফল পেকে যায়, তো আমরা যে ঔষধগুলো ব্যবহার করি, ঠিক আছে, তো এই ঔষধগুলো ব্যবহার করলেও আপনার মনে করেন ফল কিন্তু টিকে আসে। তো আমরা আসলে এই মুহূর্তে আসছি যেই জন্য, এই ফলগুলো আসলে আমরা দেখার জন্য আসছি যে এর আগের বার ফলগুলো আমি না থাকাতে, হসপিটালে থাকার কারণে আমার ফলগুলো কিন্তু সব পেকে গেছিলো। এই যে এটাও দেখেন, এই যে পাকার ভাব চলে আসছে, এই ফলটা কিন্তু আর বড় হবে না। তো এটা আসলে দেখতে আসছি বৃষ্টির মধ্যে। আর যদি এই কষ্ট করে আমি না আসতাম, দেখা যাচ্ছে যে রাত্রের মধ্যে ফল লাল আসার ভাব আছে, আমি কালকে স্প্রে দিলাম না। তো এই যে মনে করেন এখন দেখে চলে যাচ্ছে, ফলগুলো আসলে পাকবে না। আলহামদুলিল্লাহ ফলগুলো পাকবে না আশা করি। আর এই ফলগুলো পেকে গেলে মনে করেন যে আমিও পেকে যাব, বিষয়টা হয়ে যাবে এমন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আবার বাগানে যে কিছু কুড়িও এসেছে দেখছি। আর সম্মানিত ভিউয়ার্স, এই যে এখন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, গোড়া পচার সমস্যাটা হতে পারে। তো যাদের বাগানে বেশি পরিমাণে গোড়া পচে যাচ্ছে, তারা একটা ঔষধ প্রয়োগ করতে পারেন, আমরা যেটা প্রয়োগ করি। তো আপনারা চাইলে ইপ্রোডিয়ান গ্রুপের ঔষধ 50 গ্রাম করে শুধুমাত্র মাটি সহ গাছের গোড়াতে স্প্রে করতে পারেন, তাহলে কিন্তু খুবই উপকারে আসবে। আর এই আবহাওয়া, এই যে স্যাঁতস্যাঁতে আবহাওয়াতে যেমন গাছটা শুকিয়ে গেছে, অনেক গাছ জোর নাই, তো অনেক সমস্যা হচ্ছে। তো আবহাওয়া বা ওয়েদার কন্ডিশনটা ভালো হওয়া মাত্রই ঔষধ খরচ হলেও আমরা কিন্তু গাছে স্প্রে করব, ছত্রাকনাশক স্প্রে করব। কখন কি স্প্রে করি আমরা তো আপনাদের মধ্যে শেয়ার করি। এবং আমাদের মিনিমাম ফলের সাইজটা আপনারা দেখেন, এটা কিন্তু 200 গ্রাম হয়ে গেছে অলরেডি। তো এটা পাকতে পাকতে কিন্তু 400-500 গ্রাম দাঁড়াবে এবং পরিপূর্ণ লাল আসবে ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স এবং সাধারণ পাবলিক যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন বা যারা ড্রাগন চাষি আছেন, তাদের উদ্দেশ্যে বলবো, ভাইজান আপনারা পরিপূর্ণ টকটকে লাল ড্রাগন তৈরি করেন এবং ফল বেশি বড় না করে আপনারা অযাচিত পণ্যগুলোকে বাদ দিয়ে আপনারা ন্যাচারালি 3টাতে বা 4টাতে কেজি কেজি নিয়ে আসেন, তাহলে মার্কেট প্রাইসও ফিরে আসবে এবং সাধারণ মানুষ যারা আসে তারাও কিন্তু ড্রাগন খেতে আগ্রহী হবে। ঠিক আছে, আপনারাও আমাদের মতো ন্যাচারাল ফল তৈরি করেন, ড্রাগনের ফলকে অনেক সুন্দর দেখতে তৈরি করেন, তাহলে কিন্তু সাধারণ মানুষও খেতে আগ্রহী হবে। এবং বাগানে ফুলের পরিমাণ আপনারা দেখতে পাচ্ছেন, পাতলা পাতলা হইলেও কিন্তু বেশ সুন্দরই আছে। আলহামদুলিল্লাহ নতুন করে কুড়িও আসছে। আর যাদের ড্রাগন গাছ আছে তারা অনেকে তো অনেক রকমভাবে আপনারা যত্ন করেন। তো আমরা যেই কাজটা করি, এই যে ধরেন ওয়েদার কন্ডিশনটা এখন যেমন যাচ্ছে, দেখেন এই যে বৃষ্টি হচ্ছে, তো এই মাঝখানের এই যে পানিটা রয়েছে, এটা একটু কমে যাওয়া মাত্র, যদি আবহাওয়া যদি একটু ভালো হয় দুই একদিনের জন্য আমরা কিন্তু জমিতে আবারও সার প্রয়োগ করব। প্রয়োজন অর্থে এটা যদি দুদিন তিন দিন পর পরও হয় তাও কিন্তু আমাদের আসলে প্রয়োগ করতে হয়। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই চালানের ফলের কিন্তু মিনিমাম সাইজ এটা কিন্তু বিগ সাইজগুলা। কিছু ফল এই যে এখানে দেখেন, এই যে এগুলা কিন্তু এই যে পেকে যাচ্ছে, এখানে একটা দুইটা তিনটা। তো আপনারা এটা ভাববেন না যে আপনাদের ফল পেকে যায় আমাদের ফল পাকে না, বিষয়টা এমন না। তো সবই আপনাদের মধ্যে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমার স্ত্রী সন্তানের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। এবং যারা ড্রাগন চাষি আছেন তাদেরকে বলি ভাই, আপনারা সঠিক পথে আসেন, অযাচিত পণ্যকে পরিহার করেন, স্বাভাবিকভাবে বাংলাদেশের বৈধ ঔষধ দিয়ে আপনার ড্রাগন ফলগুলোকে তৈরি করেন, তাহলে সাধারণ মানুষগুলোও খেতে অনেক আগ্রহী হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওটি আপনার ফোনে সবার আগে পৌঁছায়। সো আল্লাহ হাফেজ।